আপনার বানানো পিঠা কি শক্ত হয়ে যায় বা দুধে ভিজতে চায় না? তবে এই ভিডিওটা আপনার জন্যই। শীতের সবচেয়ে জনপ্রিয় দুধে ভেজানো ৪টি পিঠার রেসিপি থাকছে একসাথে এই একটা ভিডিওতেই। চালের গুঁড়া ছাড়াই বানিয়ে দেখাবো নরম তুলতুলে রসালো দুধ পুলি, রসমালাই এবং রসবড়া পিঠা, যা মুখে দিলেই গলে যাবে। আরও থাকছে রসালো দুধ পাকন পিঠা বানানোর জন্য সকল প্রকারের সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। একবার রেসিপিগুলো দেখে নিলে আপনার তৈরি দুধে ভিজানো পিঠা হবে সবার চেয়ে সেরা। তাহলে প্রথমেই আপনাদের জন্য থাকছে রসালো দুধ পাকন পিঠা।
আজ পর্যন্ত দুধে ভেজানো যত পিঠা খেয়েছি তার মধ্যে আমার কাছে এটাই বেস্ট ছিল। প্রথমেই আমি একটা কাপে 2/3 কাপ দিয়ে দিচ্ছি ময়দা, সেই সাথে 1/3 কাপ দিয়ে দিলাম চালের গুঁড়া। অর্থাৎ এখানে আমি 1 কাপের 2 ভাগ ময়দা আর 1 ভাগ চালের গুঁড়া মিলিয়ে নিয়েছি। এই পিঠাগুলো শুধু চালের গুঁড়া অথবা শুধু ময়দা দিয়েও কিন্তু বানানো যায়, তবে ময়দা আর চালের গুঁড়া দুটো যদি এভাবে মিলিয়ে বানান তাহলে পিঠাগুলো খেতে বেশি মজা হয়। এবার যেই কাপ দিয়ে চালের গুঁড়া আর ময়দা মেপে নিয়েছিলাম সেটা দিয়েই এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। এরপরেতে 2 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন মাঝারি আঁচে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর ফুটন্ত এই দুধের মধ্যে একটু আগে মেপে নেওয়া ময়দা আর চালের গুঁড়ার মিশ্রণটুকু দিয়ে দিচ্ছি। আপনি চাইলে দুধের বদলে এখানে শুধু পানি দিয়েও এই ডোটা বানিয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে বানালে খেতে বেশি মজা লাগে। ময়দা দেওয়ার পর সাথে সাথেই ঘন ঘন নেড়ে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটা লো হিটে রেখেছি। এ পর্যায়ে ডোটা একেবারে শুকিয়ে শক্ত করে ফেলা যাবে না, সফট রাখতে হবে। তো আমার এই ডোটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে এভাবেই ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য, তাহলে ডোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই ফাঁকে প্যানে দিয়ে দিচ্ছি 4 কাপ তরল দুধ, তারপরেতে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতো দেওয়াটাই সবচেয়ে বেশি ভালো হবে। এরপর গ্রানের জন্য এতে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়েছি। চুলার আঁচ মাঝারিতে রেখে দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর দুধটা ফুটে গেলে 4 থেকে 5 মিনিট এভাবেই জাল করে নিতে হবে। দুধ পাকন পিঠার জন্য এই দুধটুকু কিন্তু বেশি ঘন করে ফেলা যাবে না, তাহলে পিঠার ভিতর দুধ ভালোভাবে ঢুকবে না, তখন পিঠাগুলো শক্ত হবে। যদি আপনাদের দুধটুকু বেশি পাতলা বা পানসে থাকে, ওই ক্ষেত্রে স্বাদের জন্য পরিমাণ মতো গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন।
তো 4 কাপ দুধ জাল দিয়ে যখন 3 কাপ হয়ে গেছে সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে যেই পরিমাণ পিঠা হবে তার জন্য কিন্তু 3 কাপ দুধই লাগবে। কম দুধ নিলে পিঠাগুলো ভিজার আগেই শুকিয়ে যাবে। এদিকে 5 মিনিট পর ময়দার এই ডোটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এটা কুসুম গরম থাকতেই ভালোভাবে মেখে একদম মসৃণ করে নিতে হবে। তারপর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। আমি এখানে এনার্জি প্লাস বিস্কুটটা গুঁড়া করে ব্যবহার করেছি। এখানে নর্মাল তাপমাত্রার একটা ডিম আগে থেকেই ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে এই ডিমের মিশ্রণ দিয়ে ভালোভাবে মেখে নিব। সুঘ্রাণের জন্য আমি এতে সামান্য এলাচের গুঁড়া ব্যবহার করেছি। পাকন পিঠার এই ডোটা যত ভালোভাবে মেখে মসৃণ করবেন পিঠাগুলো ততই সফট হবে। এই ডোটা নরম করে ফেলা যাবে না, আবার খুব বেশি শক্তও হবে না। নরম শক্তর মাঝামাঝি রাখতে হবে। কিছুক্ষণ মাখার পর হাতে লেগে আসছিল, তাই আমি এতে 1 টেবিল চামচ তেল দিয়ে আবারও মেখে নিয়েছি। তেলের বদলে চাইলে এখানে ঘি দিতে পারেন। কিছুটা ডো নিয়ে যখন এরকম বল বানালে দেখবেন কোথাও ফাটল নেই, একদম মসৃণ হয়েছে, তখন বুঝবেন ডোটা ভালোভাবেই মাখানো হয়ে গেছে। এবার পিঠাগুলো ডিজাইন করার পালা। প্রথমেই বল বানিয়ে তারপর হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে নিয়েছি। এরপর চামচ দিয়ে এইভাবে ডিজাইন করেছি। পিঠাগুলো তেলে ভাজার সময় বেশি ফুলে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, তাই এভাবে চামচ দিয়ে ডাবিয়ে ডিজাইনগুলো তুলে নিতে হবে। মাঝখানে আঙুল দিয়ে গর্ত করে দিচ্ছি, যার কারণে তেলে ভাজার সময় ফুলে যাবে না। একইভাবে পাতার ডিজাইনটাও করে নিয়েছি। মাঝখানে চেপে চ্যাপটা করে দিয়েছি, তারপর চামচ দিয়ে নকশাটা তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দুধে ভিজানোর পর ডাবল হয়ে যাবে, তাই সেটা বুঝে আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী পিঠাগুলো বানিয়ে নেবেন। আমি মোট 9টা পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজার জন্য আগে থেকেই মাঝারি আঁচে তেলটা গরম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আর চুলার আঁচটাও থাকবে মাঝারিতে, কারণ বেশি আঁচে ভাজলে দ্রুত কালার চলে আসবে ঠিকই, কিন্তু পিঠার ভিতরে কাঁচা থাকবে। আর যদি একদম কম আঁচে বেশি সময় দিয়ে ভাজেন, ওই ক্ষেত্রে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে, তখন দুধের মধ্যে ভালোভাবে ভিজবে না।
তো দুপাশে উল্টে পাল্টে মাঝারি আঁচে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এখন এই গরম পিঠাগুলো সাথে সাথেই দুধে ভেজালে কিন্তু পিঠার উপরের অংশটা খুলে আসবে, যেটা দেখতে একদমই ভালো লাগবে না। তাই পিঠাগুলো যখন কুসুম গরম অবস্থায় আসবে ঠিক তখনই কুসুম গরম দুধের মধ্যে দিতে হবে। অর্থাৎ দুধটাও থাকবে কুসুম গরম আর পিঠাগুলোও থাকবে কুসুম গরম। এবার পিঠাগুলো দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে সারা রাতের জন্য। আমার কাছে খুব বেশি সময় ছিল না, তাই 2 ঘন্টা পরেই ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এই অল্প সময়ের মধ্যেই পিঠাগুলো দুধ খেয়ে একদম ডাবল হয়ে গেছে আর বেশ নরম তুলতুলে দেখাচ্ছে। সবগুলো টিপস হুবহু ফলো করে বানালে দেখবেন আপনার পিঠাগুলোও এরকমই রসে টইটম্বুর হবে। আপনারা অবশ্যই সারা রাত রেখে দিবেন, তাহলে আরও সফট হবে। এই পিঠাগুলো খেতে কী যে মজার হয়েছিল আপনি একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। নরম তুলতুলে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে আজ বানাবো নরম তুলতুলে দুধ পুলি। মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। যাদের পুলি পিঠা বানাতে গেলে ভেঙে বা ফেটে যায়, তাছাড়া ঠান্ডা হলে শক্ত থাকে, তাদের জন্য পুরো ভিডিও জুড়ে অনেক ছোট ছোট সিক্রেট টিপস সহ রেসিপিটা শেয়ার করেছি। তাহলে প্রথমেই আমি পুলি পিঠার জন্য ভিতরের পুর বানিয়ে নিব। সেজন্য প্যানে দিয়ে দিলাম 1 কাপ কুড়ানো নারিকেল। তারপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। গুড়টুকু যাতে দ্রুত গলে যায় সেজন্য আমি ছুরির সাহায্যে এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। ফ্লেভারের জন্য দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। সবশেষেতে 1/4 কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। এই দুধটুকু দেওয়ার কারণে গুড়টা দ্রুত গলে যাবে আর খেতেও মজা হবে। আচ্ছা, গুড়ের পরিমাণ কিন্তু এখানে আপনাদের স্বাদ মতোও দিতে পারেন। চুলার আঁচটা মাঝারির থেকে একটু কমিয়ে রেখে এই পুরটা বানিয়ে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে আর ঘন ঘন নেড়ে যেতে হবে, না হলে কিন্তু প্যানের গায়ে লেগে যাবে। তো যখন দুধটুকু শুকিয়ে যাবে আর পুরটা আঠালো হবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ফ্লেভারের জন্য যেই গরম মশলাগুলো দিয়েছি এগুলো আমি পিঠা তৈরির সময় তুলে ফেলে দিব। তো এখন নারিকেলের এই পুরটা ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দিতে হবে। এই ফাঁকে আমি পুলি পিঠার জন্য সুজি দিয়ে ডো বানিয়ে নিব। তাই এখানে 2 কাপ দিয়ে দিলাম পানি। এরপর লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিলাম ঘি। ঘি না থাকলে তেল দিতে পারেন।
এখন চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করতে হবে এই পানিটুকু ফুটে ওঠা পর্যন্ত। তারপর এই ফুটন্ত পানিতে 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি। সুজিটুকু দিয়ে সাথে সাথেই নেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। আর সুজিটুকু পানিতে দিয়ে সাথে সাথেই চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা না হলে সুজি সিদ্ধ হওয়ার আগেই পানিটুকু শুকিয়ে যাবে। 1 কাপ সুজির জন্য ডো বানাতে কিন্তু 2 কাপ পানি দিতে হবে। তো মিশানোর এক পর্যায়ে সুজিটা ডোয়ের মতো হয়ে যাবে আর পানিটুকুও দেখুন ভালোভাবেই কিন্তু শুকিয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিয়ে এভাবেই ঢেকে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য, তাহলে ডোটা আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট পর বড় একটা পাত্রে আমি সুজির ডো ঢেলে নিয়েছি। এরপর যখন এটা কুসুম গরম অবস্থায় চলে এসেছে তখন এতে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা, সেই সাথে 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। ময়দাটুকু বাইন্ডিংয়ের কাজ করবে, দুধে ভিজানোর সময় খুলে বা ভেঙে যাবে না। আর সুজির এই ডোটা কিন্তু হালকা গরম থাকতেই ভালোভাবে মেখে নিতে হবে। এই ডোটাকে মেখে একদম মসৃণ করে নিতে হবে। ভালোভাবে মেখে মসৃণ না করলে কিন্তু পিঠাগুলো শক্ত হবে আর দুধে ভেজানোর সময় ভেঙেও যাবে। আঠালো হয়ে মিশ্রণটা হাতে লেগে আসছিল, তাই আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো মসৃণ করে এটা মাখানোর পর এখান থেকে পরিমাণ মতো ডো ভাগ করে নিয়ে বড় একটা রুটি বানিয়ে নিব। অবশ্যই কিছুক্ষণ পর পর ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিতে হবে, তা না হলে ডোটা পিঁড়ির সাথে আটকে যাবে। নর্মালি আমরা যেরকম পুরুত্বের রুটি বা পরোটা খাই, তার থেকে এই রুটিটা সামান্য মোটা করেই বেলে নিতে হবে। বেশি পাতলা করে বেলে নিলে ফেটে যাবে। তারপর গ্লাসের সাহায্যে ছোট ছোট রুটি কেটে নিয়েছি। এভাবে করলে পিঠাগুলো বানাতে অনেক সহজ হয় আর সময়টাও কম লাগে। তো একইভাবে আমি সবটুকু ডো দিয়ে এখানে রুটিগুলো কেটে নিয়েছি। আর রুটির পুরুত্বটা কতটুকু রেখেছি আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই রুটিগুলোর ঠিক মাঝখানে 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়া নারিকেলের পুর। অতিরিক্ত পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো দুধে ফুটানোর সময় ফেটে যাবে। এখন পুরটা মাঝ বরাবর লম্বা করে ছড়িয়ে নিয়েছি, পুলি পিঠার শেপ যেরকম থাকে আর কি। ব্যাস, এবার খুব ভালোভাবে রুটির দুই সাইডটা চেপে বন্ধ করতে হবে। এই কাজটা ভালোভাবে করতে হবে। আপনি চাইলে পিঠাগুলো হাত দিয়ে সাইডটা ডিজাইন করে দিতে পারেন, তবে আজকে আমি এভাবেই বানিয়ে নিব। পিঠাগুলো যাতে দুধে দেওয়ার পর কোনোভাবেই খুলে না যায় সেজন্য আমি পিঠার আটকানো অংশটা আবারও দুই হাতের সাহায্যে আলতোভাবে ঘুরিয়ে নিয়েছি।
এভাবে করলে দেখতেও সুন্দর হবে। তো একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার দুধ পুলি পিঠার জন্য দুধটুকু জাল করে নিতে হবে। তাই এখানে 4 কাপ অর্থাৎ 1 লিটার দিয়ে দিচ্ছি তরল দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ বা স্বাদ মতো খেজুরের গুড়। অনেক সময় সরাসরি দুধের মধ্যে গুড় দিলে দুধটা নষ্ট হয়ে যায়, তাই আমি গুড়টুকু আগেই সামান্য পানি দিয়ে জাল করে নিয়েছিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য এতে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। তো এখন চুলার আঁচ মাঝারিতে রেখে দুধটুকু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটুকু ফুটে ওঠার পর আমি আরও 5 মিনিটের মতো জাল দিয়ে সামান্য ঘন করে নিয়েছি। তারপর চুলার আঁচটা মাঝারিতে রেখেই এই ফুটন্ত দুধের মধ্যে একে একে পুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে কিন্তু জুড়ে নাড়াচাড়া করা যাবে না, কারণ পিঠাগুলো দুধে দেওয়ার পর নরম হয়ে যায়, জুড়ে নাড়তে গেলে ভেঙে যাবে। পিঠাগুলো দেওয়ার পর এভাবেই জাল করতে হবে যতক্ষণ না পিঠা ভেসে দুধের উপরে চলে আসে। যখন দেখবেন এভাবে দুধের উপরে পিঠাগুলো ভেসে উঠবে, তখন বুঝতে হবে পিঠা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে পিঠাগুলো সিদ্ধ হয়ে একেবারে নরম তুলতুলে থাকে, তাই খুবই আলতোভাবে নাড়তে হবে। এখন কিন্তু পিঠাগুলো হয়ে গেছে। আপনি চাইলে স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ দিয়ে দুধটুকু আরও ঘন করে নিতে পারেন, অথবা এমনিতেও খেতে পারেন। আমি 1 চা চামচ চালের গুঁড়া দুধ দিয়ে এখানে গুলিয়ে নিয়েছিলাম। এখন এই মিশ্রণটুকু অল্প অল্প করে দিয়ে পছন্দ মতো ঘন করে নিব। আমার কাছে দুধ পুলি একটু ঘন খেতেই বেশি ভালো লাগে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা ঘন এমনিতেই হয়ে যাবে, তাই সে অনুযায়ী আন্দাজ মতো চালের গুঁড়ার মিশ্রণটা দিতে হবে। চালের গুঁড়ার মিশ্রণটুকু দিয়ে এই দুধটুকু একবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে দুধ পুলিটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। দেখতেই পাচ্ছেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এভাবে হুবহু সবগুলো টিপস ফলো করে বানালে আপনার পিঠাগুলোও এরকমই পারফেক্ট হবে। সব কিছু তো ঠিকঠাক। এবার আসি আসল কথায়, মানে কেমন তুলতুলে হলো। দেখতেই পাচ্ছেন কত সহজেই ভেঙে যাচ্ছে। সুজির তৈরি এই দুধ পুলিটা এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। কথা দিচ্ছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
খুবই কম উপকরণে সহজভাবেই এই পিঠাগুলো বানাতে পারবেন। তবে অনেকেই অভিযোগ করেন সুজির রসভরি পিঠা বানালে ভিতরে নাকি শক্ত থাকে, আবার শিরাটাও ভালো মতো ঢুকতে চায় না। তাই আজকে আমি এ সকল সমস্যার জন্য কিছু সহজ সমাধান আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে পারফেক্টভাবে নরম তুলতুলে রসভরি পিঠা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে শুরু করি। পিঠাটা বানানোর জন্য প্রথমেই দুধের শিরা বানিয়ে নিব।
তার জন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি 4 কাপ লিকুইড মিল্ক। তবে আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও বানাতে পারবেন। দুধের মধ্যে যখন বলক চলে এসেছে তখন নেড়ে 2 থেকে 3 মিনিট আমি ঝাল করে নিয়েছি। তারপরেতে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, অবশ্যই আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এবার আমি দুধটাকে নেড়ে আরও 5 মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দিয়েছি। রসভরি পিঠার জন্য দুধটাকে ঘন করা যাবে না, এরকম পাতলাই রাখতে হবে। দুধ বেশি ঘন করলে পিঠার মধ্যে শিরা ঢুকতে চাইবে না। এখন আমি পিঠার ব্যাটার তৈরি করব। তার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি 2টা নর্মাল তাপমাত্রার ডিম। তারপর ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমগুলো যত ভালো মতো ফেটানো যাবে সুজির পিঠাগুলো ততই সফট হবে। ভালোভাবে ফেটানোর পরেতে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। তারপর আমি এতে হাফ কাপ সুজি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। একসঙ্গে বেশি সুজি দিলে ব্যাটারটা ঘন হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠাগুলো ফুলতে চাইবে না, তাই অল্প অল্প করে সুজি দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্যাকেটের সুজিটা সরাসরি ব্যবহার করেছি, ভেজে নেইনি। একটু সময় দিয়ে এই ব্যাটারটা মিশিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো ফুলবে আর ভালোভাবে শিরাও ঢুকতে পারবে। পিঠার জন্য আমার এই ব্যাটারটা মিশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন হাফ কাপ সুজি পুরোটাই লাগেনি, 2 টেবিল চামচের মতো সুজি এখানে বেঁচে গেছে। আপনাদের ডিমের সাইজ অনুযায়ী হয়তোবা হাফ কাপ সুজি পুরোটাই লাগতে পারে। ব্যাটারটা বানানোর সাথে সাথেই পিঠাগুলো ভেজে নিতে হবে, একটুও দেরি করা যাবে না। সবগুলো পিঠা একই সাইজের হওয়ার জন্য আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে আগে থেকেই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে হালকা গরম করে পিঠাগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। কোনো অবস্থাতেই অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো দেওয়া যাবে না, কারণ তেল বেশি গরম হলে পিঠার সুন্দর শেপ দিতে পারবেন না। এই পিঠাগুলো বেশিক্ষণ ভাজতে হবে না। তেলের উপরে যখন এভাবে ভেসে উঠবে তারপর 1 মিনিটের মতো ভেজে নামিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদিও পিঠাগুলো দেখতে সুন্দর লাগছে না, তবে যখন আমরা এগুলো শিরায় দিব তখন একদম গোলুমলু হয়ে যাবে। তো 1 মিনিট ভেজে আমি সাথে সাথেই এই গরম পিঠাগুলো তুলে গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আমার শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই চুলায় বসিয়ে গরম হতে দিয়েছি। পিঠাগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। তারপর এগুলো ঢেকে 2 ঘন্টার জন্য এভাবেই রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যেই পিঠাগুলো খুব ভালোভাবে শিরা খেয়ে একদম নরম তুলতুলে হয়ে যাবে। 2 ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন শিরা খেয়ে পিঠাগুলো আয়তনে একদম ডাবল হয়ে গেছে। একদম কম উপকরণে খুবই সহজভাবেই এই পিঠাগুলো বানানো হয়ে যায়। দেখুন একদম ভিতর পর্যন্ত শিরা ঢুকে গেছে।
কেটে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে হয়েছে। এই পিঠাগুলো এতটাই সফট হয়, বানানোর পর মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। খেতেও দারুণ মজা লাগে। আশা করি আজকের রসভরি পিঠার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
সুজির নরম তুলতুলে রসমালাই পিঠা। অনেকেরই এই পিঠাগুলো বানাতে গেলে তেলে ভাজার সময় খুলে যায়, আবার কারো ক্ষেত্রে পিঠাগুলো শক্ত হয়ে যায়, ভিতরে শিরা ঢুকে না। তো আজকের ভিডিওতে এই সকল সমস্যার সমাধানের জন্য ছোট ছোট অনেক দরকারি টিপস শেয়ার করেছি। তাহলে প্রথমেই রসমালাইয়ের জন্য আমি মালাইটা বানিয়ে নিব। তাই এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটুকু এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, তাহলে সবটুকু চিনি সমানভাবে দ্রুত গলে যাবে। এবার এই চিনিটুকু আর নাড়াচাড়া করব না, চুলার আঁচ মাঝারিতে রেখে অপেক্ষা করব চিনি গলে যাওয়া পর্যন্ত। যখন এরকম কালার আসা শুরু করবে তখন চুলার আঁচ কমিয়ে দিয়ে ঘন ঘন নেড়ে যেতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ক্যারামেলটুকু পুড়ে যাবে, তখন মালাই খেতে তিতা লাগবে। যখন ক্যারামেলটার মধ্যে পছন্দ মতো সুন্দর লালচে কালার চলে এসেছে তখন এতে দিয়ে দিচ্ছি 2 কাপ তরল দুধ। এর মধ্যে দুধ দিলে কিন্তু ক্যারামেলটা জমে যাবে, তাই এতে ভয়ের কিছু নেই। চেষ্টা করবেন কুসুম গরম দুধ ব্যবহার করতে, তাহলে ক্যারামেলটা জমে যাবে না, দ্রুতই গলে যাবে। এই মালাইটা আমাদেরকে বেশি ঘন করা যাবে না, পাতলা রাখতে হবে। তাই এভাবে চিনির ক্যারামেল করে দিলে কালারটা যেমন সুন্দর আসে আর খেতেও অনেক বেশি মজা লাগে। তারপর এখানে সুঘ্রাণের জন্য পছন্দ মতো দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। সাথে 1/4 কাপ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। চাইলে আপনি এর বদলে চিনি দিতে পারেন। আপনাদের স্বাদ মতো মিষ্টির পরিমাণ এখানে কম কিংবা বেশি করেও দিতে পারেন। এখন এই মালাইটুকু 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিতে হবে। বেশি সময় জাল দিয়ে ঘন করে ফেলা যাবে না, তাহলে সুজির রসমালাইয়ের মধ্যে মালাইটা ঢুকতে চাইবে না, পিঠাগুলো তখন শক্ত হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে। নামানোর আগে আমি এতে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে করে মালাইয়ের স্বাদটা অনেক বেশি মজার হয়, তবে গুঁড়া দুধ না দিলেও হবে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর প্যানের মধ্যে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি না থাকলে তেল দিলেও হবে। এবার এতে হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। যে কোনো ধরনের সুজি দিয়েই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। চুলার আঁচ লো হিটে রেখে ঘন ঘন নেড়ে সুজিগুলো হালকা ভেজে নিতে হবে। সুজিগুলো ভাজার সময় পুড়ে ফেলা যাবে না, আর লালচে করেও ভাজা যাবে না। 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। তারপর এতে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর গ্রানের জন্য আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এখন এগুলো নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি।
তারপর এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এই দুধটুকু একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু সুজির মিশ্রণটা নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে যেতে হবে, না হলে সুজি দলা পেকে যাবে। হাফ কাপ সুজির জন্য 1 কাপ দুধ একদম পারফেক্ট হয়েছে, এর চেয়ে বেশি বা কম দেওয়া যাবে না। চুলার আঁচ মাঝারিতে রেখে ঘন ঘন নেড়ে ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ এটাকে মিশালেই দেখবেন ঘন হয়ে যাবে। বেশিক্ষণ জাল দিয়ে শুকিয়ে ফেলা যাবে না। যখন দেখবেন এরকম প্যানের গা ছেড়ে আসছে আর কিছুটা নরম আছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি সুজির এই মিশ্রণটা নামিয়ে বাটিতে রেখে অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে গেছে তখন এই সুজির ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। তারপর খুব ভালোভাবে এই সব কিছু মেখে একদম মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। সুজির রসমালাই পিঠা ভিতর থেকে নরম তুলতুলে করার জন্যই ডিমের কুসুম আর গুঁড়া দুধটুকু ব্যবহার করতে হবে। এই দুইটা জিনিস দেওয়ার কারণেই তেলে ভাজার সময় দেখবেন পিঠাগুলো আর খুলে যাবে না। কিছুক্ষণ মাখানোর পর হাতে আঠালো হয়ে আটকে যাচ্ছিল, তাই খুবই সামান্য একটু তেল হাতে লাগিয়ে তারপর মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একেবারে মসৃণ একটা ডো বানিয়ে নিয়েছি। এভাবে মসৃণ না করলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এখন অল্প অল্প করে ডো নিয়ে বড়ার মতো শেপে বানিয়ে নিব। আপনারা নিজেদের পছন্দ মতো ছোটো, বড় কিংবা যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। শুধু খেয়াল রাখবেন মিষ্টিগুলো যাতে একদম মসৃণ হয়, অর্থাৎ যাতে কোথাও ফাটল না থাকে। তো একইভাবে সবগুলো মিষ্টি এখানে বানিয়ে নিয়েছি। এবার মিষ্টিগুলো ভাজতে হবে। সেজন্য প্যানে আগে থেকেই মাঝারি আঁচে তেলটুকু মিডিয়াম গরম করে নিয়েছি। তারপর একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সুজির এই মিষ্টিগুলো ভাজার সময় দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। এক নম্বর হচ্ছে অতিরিক্ত গরম তেলে এই মিষ্টিগুলো ভাজা যাবে না, আর দুই নম্বর হলো একদম কম গরম তেলেও কিন্তু মিষ্টিগুলো দেওয়া যাবে না, কারণ বেশি গরম তেলে দিলে দ্রুত কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। আর কম গরম তেলে মিষ্টিগুলো দিলে খুলে যাওয়ার চান্স থাকে। তাই আপনাকে মাঝারি আঁচে মাঝারি গরম তেলের মধ্যেই পিঠাগুলো দিয়ে ভেজে নিতে হবে। শুরুতেই নেড়ে দিতে হবে না। এক পাশ যখন কিছুটা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে উল্টে দিতে হবে। তো একইভাবে দুপাশে উল্টে পাল্টে পছন্দ মতো সুন্দর লালচে কালার আসা পর্যন্ত পিঠাগুলো ভেজে নিতে হবে।
আমার এগুলো খুব সুন্দর কালার চলে এসেছে, তাই আমি এ পর্যায়ে পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো তেল থেকে তোলার পর কিন্তু গরম থাকা অবস্থাতেই সাথে সাথেই মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে, পিঠাগুলো ঠান্ডা করে ফেলা যাবে না। আমার মালাইটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই চুলায় দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। আর গরম করার পর এখন চুলাটা বন্ধ অবস্থায় আছে। অবশ্যই কিন্তু গরম মালাইয়ের মধ্যেই গরম গরম পিঠাগুলো দিয়ে দিতে হবে, তাহলেই সুজির রসমালাই পিঠাগুলোর মধ্যে ভালোভাবে মালাই ঢুকবে, পিঠাগুলো শক্ত হয়ে যাবে না, ভিতর থেকে একদম নরম তুলতুলে হবে। মালাইয়ের মধ্যে পিঠাগুলো দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে দিয়েছি। তারপর ঢেকে সুজির এই পিঠাগুলো রেখে দিতে হবে সারা রাতের জন্য, তাহলে ভালোভাবে পিঠাগুলোর মধ্যে মালাই টেনে একদম তুলতুলে হয়ে যাবে। সময়ের স্বল্পতার জন্য আমি সারা রাত রাখতে পারিনি, 4 ঘন্টা পর ঢাকনাটা খুলে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এইটুকু সময়ের মধ্যেই কিন্তু বেশ অনেকটাই মালাই টেনে নিয়েছে আর পিঠাগুলো অনেক বেশি রসালো দেখাচ্ছে। আপনারা মালাইয়ের মধ্যে পিঠাগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। মালাইটা দেখতে কিন্তু একদম কুমিল্লার রসমালাইয়ের মতোই লাগছে, তাই না? আমি পছন্দ মতো বাদাম কুচি দিয়ে পিঠাগুলো পরিবেশন করেছি। এই পিঠাগুলো খেতে ভীষণ মজার হয়েছিল। পিঠাগুলো ভিতর থেকে কেমন নরম তুলতুলে হয়েছে, চলুন এবার কেটে শেয়ার করি। দেখে নিশ্চয় আর বলার অপেক্ষা রাখছে না কতটা সফট হয়েছে। পিঠার ভিতরে মালাই ঢুকে একদম রসে টইটম্বুর। ভিডিওতে বলা প্রতিটি টিপস মনোযোগ দিয়ে হুবহু ফলো করে বানালে আপনার সুজির রসমালাই পিঠাগুলোও এরকমই নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।